নমস্কার বন্ধুরা, মিষ্টি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিড়ের কাটলেট। প্রথমে কেটে সিদ্ধ করে রাখা আলু একটি পাত্রে নিয়ে নেব। এরপর দুই চামচ সুজি দিয়ে দেব। এবার এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তারপর হাফ চামচ জিরের গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এরপর সামান্য লবণ দিয়ে দেব। তারপর হাফ চামচ হলুদ দিয়ে মশলাগুলো আলুর সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা এক বাটি চিড়ে দিয়ে দেব। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। তারপর গোল গোল শেপে কাটলেটটা তৈরি করে নেব। এবার গরম কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার কাটলেটগুলি এক এক করে ভেজে নেব। এবার এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর বাকি কাটলেটগুলোও এভাবে ভেজে নেব। বাকিগুলো সব ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নেব।
এভাবে রেডি হয়ে গেল আমাদের চিড়ের কাটলেট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।